মেহেরপুর চুয়াত্তর দুই ধানের শীষের নির্বাচনী প্রধান এজেন্ট আপনাদের সামনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কিছু অনিয়ম অনিয়ম তুলে ধরার জন্য আজকের এই সাংবাদিক সম্মেলন এবং সাংবাদিকদের আহ্বান জানানো। আপনারা জানেন, গাংনী থানা বিএনপি এবং ধানের শীষের প্রার্থী কোনো সময় কোনো ক্রমেই সরকারের যে নির্বাচনী আচরণবিধি, এই আচরণবিধি অমান্য করার পক্ষে না। আমরা সব সময় শান্তিপূর্ণ নির্বাচনের পক্ষে। যেহেতু সতেরো বছর আমরা নির্বাচন পাইনি, আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা নির্বাচনকে অর্জন করেছি। এই এই নির্বাচনকে কেউ প্রশ্ন বিদ্ধ করুক এটা আমরা চাই না। ইতিমধ্যেই জামাত ইসলামী বাংলাদেশ আমাদের বেশ কিছু নেতাকর্মীর নামে সুনির্দিষ্ট অভিযোগ ছাড়াই মামলা দায়ের করেছে, যেটা নির্বাচন বানচাল করার চক্রান্ত বলে আমরা মনে করি। আপনারা জানেন, গাংনী থানায় প্রত্যেকটা গ্রামে গঞ্জে তারা পচনশীল না এরকম প্লাস্টিক পণ্য দিয়ে দাড়িপাল্লা বানিয়ে গাংনী থানা ছেয়ে দিয়েছে, যেটা নির্বাচন আচরণবিধি সম্পূর্ণ লঙ্ঘন। আমরা বিভিন্ন গ্রামে শুনতে পাচ্ছি জামাত ইসলামের নেতাকর্মী নেতাকর্মীদের অর্ডার দেওয়া হচ্ছে যে তারা বাঁশের লাঠি কেটে তৈরি করে রাখবে, যাতে সেন্টারে বিশৃঙ্খলতা তৈরি করার চেষ্টা করছে। এইটা প্রশাসনের নজরে আছে কিনা যায়নি, যদি না যদি থাকে তাহলে এর আইনগত ব্যবস্থা নেওয়া, আর যদি না থাকে তাহলে এইগুলা সুষ্ঠু তদন্ত করে ব্যবস্থা নিতে হবে। আজকে নির্বাচন শুরু হওয়ার পর থেকে মেহেরপুর জেলায় এমন কোনো জায়গায় নাই যে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসনের কিছু ভাইরা বিএনপি নেতাকর্মীদের অযথা হয়রানির চেষ্টা করছে। এই থেকে বন্ধ রাখার জন্য আহ্বান রাখছি। আমরা চাচ্ছি যে আগামী বারো তারিখের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ হোক, এটা আমরা চাচ্ছি। এই নিরপেক্ষতাকে যারা ভঙ্গ করতে চাচ্ছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে। আমরা এখনো পর্যন্ত আচরণবিধি লঙ্ঘনের ছোটখাটো বিষয়ে কিন্তু আমরা কোনো অভিযোগ দিইনি, বড় বিষয়ে অভিযোগ দিইনি এবং অভিযোগ দিতেও চাইনি। অভিযোগ দিয়ে সুষ্ঠু নির্বাচন করা যাবে না। সেই ক্ষেত্রে আমার আমাদের প্রতিদ্বন্দ্বী যে প্রার্থী আছে ওনাকে আহ্বান রাখবো, ওনারা কিন্তু একই একের পর এক অভিযোগ আমাদের বিরুদ্ধে দিয়ে যাচ্ছে। আপনারা লক্ষ্য করেছেন যে প্রত্যেকটা জায়গায় আমাদের কমপক্ষে পঞ্চাশ থেকে ষাট জন থানা বিএনপি, পৌর বিএনপি নেতাকর্মীর নামে তারা অভিযোগ দিচ্ছে এবং সেই অভিযোগের ভিত্তিতে প্রশাসন কয়েকটা বাড়িতে গিয়ে বা তল্লাশিও চালিয়েছে। আমি অনুরোধ করব প্রশাসনকে যে তারা যে অভিযোগ দিয়েছে সেই অভিযোগ আমাদের মতে মানে প্রত্যেকটা অভিযোগই ভিত্তিহীন এবং আমরা শান্তিপূর্ণ নির্বাচনের পক্ষে। গাংনীতে এখনো যেহেতু মানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। বারো তারিখের নির্বাচনের একেবারে চারটা পর্যন্ত, নির্বাচন গণনা শেষ পর্যন্ত কোনো রকমের কোনো অপ্রীতিকর ঘটনা বিএনপির পক্ষ থেকে, ধানের শীষের পক্ষ থেকে ঘটবে না, এই আশাবাদ ব্যক্ত করছি আমরা। এবং অপর পক্ষ শুধুমাত্র নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য একের পর এক অভিযোগ দিয়ে যাচ্ছে। এই অভিযোগ একেবারে ভিত্তিহীন। আমরা প্রশাসনকে এই ভিত্তিহীন অভিযোগের সুষ্ঠু তদন্ত করার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।